হ্যাঁ গো, আনিসের বউহেরে বাড়িত দেখো কত বড় একটা টিভি আনছে। আমার বাড়িত আসি গল্প করিল। সারাদিন স্টার জলসাত বলে সিরিয়াল দেখে। দেহি বলে সেই শান্তি। আমারও একটা ওরম বড় টিভি আনলে হয়।
আমার আর অত বড় টিভির দরকার কিসের? তক দেখিলে না মোর শান্তি হয়। টিভি দেহার কি দরকার?
ও মাই, তোমরা মোক এত ভালা পান।
মনের কথা কেমনে আর খুলি কং?
হ্যাঁ গো, চা খাইবেন? এক কাপ চা বানে আনি দেং নাকি?
দে, দিবের আশা করছিস যদি। দেখছেন, এলে হল বেটি ছাওয়া মানুষ, সারাদিন চা চাইলেও দেয় না। যেই অল্প তারিফ করবেন, ওমার আদর উছলি পড়ে।
হ্যাঁ গো, আরেকটা কথা কইবের আছিল।
তুই না চা বুলি গেলু?
চুলাত হে দিছং, হইতে তো টাইম লাগবে না।
ক তাহলে কি কথা?
আজকে সাইবরন বউহেরে বাড়িত গেছলুং, কি চাউল দিয়ে এলা বিরিয়ানি বানাইছে, সেই স্বাদ লাগে। আমারও বাড়িত হলে চাউল আনলেন হয়। ঈদও আসবে লাগছে।
তুই যে আরো এলে কথা কইস না, তোর এই সুন্দর হাত দুইটে দিয়ে না, যেটাই বানাইস না কেনে, মোরঠাই ওইটাই সেই স্বাদ লাগে। তুই যদি খুদি চাউল দিয়ে বিরিয়ানি বানাইস, তাও মোরঠাই সেই স্বাদ লাগে। আর তোর মুখখান দেখিলে না মোক ভোকে লাগে না, এমনে মোর মনটা শান্তি লাগে।
থাক গো, আর কন না, এই মানুষটাও যে হইছে না, মোক আরো শরমে লাগে। না, চা চাল্লা নিয়ে আইসং।
না, বড় বাঁচান বাঁচলুং রে, এলায় খরচের পাল্লাত ফেলাছিল, ফাঁকি দিয়ে তাও বাঁচলুং। ই হারামজাদিক 56 ইঞ্চি টিভি লাগে, বাড়িত 18 ইঞ্চি টিভির সামনে থাকি অক তোলা না যায়। সারাদিন সিরিয়ালগুলোত মানষের বাড়ির কাজিয়াগুলো দেহি থাকে, আরো বলে অক 56 ইঞ্চি টিভি আনি দেং মুই। ওই টেহা দিয়ে আরো 2 বিঘা মাটি বন্ধক নিবের পাইম। যাই হোক, অল্প রসকস দিয়ে মোর টেহাগুলে বাঁচিল। এমনে কি কথাত কয়, বিপদত পড়লে বাঘে ঘাস খায়। যাক দেহিলে ঠেঙের রক্ত মাথাত উঠে, আজকে বাঁচার জন্য তারও সুনাম করা লাগিল।
হ্যাঁ গো, মোক কি গাইল পারলেন? ওরম কেনা শোনা পালুং?
দেখ তো, তোক আরো মুই কি জন্য গাইল পারিম?
তাহলে কার সাথে হেলায় হেলায় কথা কয়া আছেন?
ওই যে আমার বান্দরটা, 2 দিন থাই ওর মুই মুখখানে দেহা পাং না। রাইতত আসি ঘুমায়, সকালে উঠি চা খায়া বাইর থাই বেরে যায়। ওকে মনে মনে গাইল পারি আসলুং।
মোর তো কথাগুলো হজম হইল না। হঠাৎ করে মোর আজকে এতগুলো সুনাম করলেন, বিশ্বাসে হইবে লাগছে না।
তক আর মুই কেমনে বুক ফাড়ি দেহাং, তক যে মুই কত ভালা পাং।
বটিটা আনং, দেহে দেন এলা।
হেই পাগলি, মজাক করিস, যা চাটা নিয়ে আয়।
আব্বা, কয়েকটা কথা কইবের চাং।
টেহা পয়সা কিন্তু দিবের পাইবে।